আসসালামু আলাইকুম এভরিওয়ান, সরাসরি ১৮৩ পৃষ্ঠায় চলে এলাম চারটি প্রশ্নের সমাধান নিয়ে। প্রথম প্রশ্ন, নিম গাছ গল্প থেকে নিম গাছের উপকারিতা সম্পর্কে যা জানো তা লেখো। প্রথমে হচ্ছে এটা চর্মরোগে অব্যর্থ মহৌষধ, খোস দাঁত, হাজা প্রভৃতি চর্মরোগের ছাল সিদ্ধ করে পাতা পিষে বা গরম তেলে ভেজে লাগালে উপকার পাওয়া যায় এবং কচি পাতা এমনকি কাঁচা কাঁচা অবস্থায় অথবা বেগুনের সাথে ভেজে খেলে যকৃতের জন্য বেশ উপকারী। এছাড়া কচি ডাল চিবালে দাঁত ভালো থাকে, তাছাড়া নিমের হাওয়াও বেশ ভালো। ২ নম্বর, ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটা ঠিক এই দশা। ওকে, তার মানে বোঝাচ্ছে যে তাদের বাড়ির যে গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউ রয়েছে তার আর ওই নিম গাছের অবস্থা একই রকম। কেন এটা একই রকম এটা বিশ্লেষণ করতে হবে। ওকে, আগিনায় দাঁড়িয়ে থাকা নিম গাছটির মতোই বাড়ির লক্ষ্মী বউটারও এমন দশা। নিম গাছ তার সর্বস্ব দিয়ে যেমন সবার উপকার করে, কিন্তু বিনিময়ে কেউই তার যত্ন নেয় না, ঠিক তেমনি বাড়ির বউটিও সময় ও শ্রম দিয়ে সংসার ও সকলের সেবা করে যায়, কিন্তু বিনিময়ে সে কোনো যত্নই পায় না। নিম গাছের মতো তারও ইচ্ছে করে দূরে কোথাও চলে যেতে, কিন্তু সংসার নামক শেকড়ে সে আটকা, ঠিক যেমনটি নিম গাছ তার শেকড় দিয়ে মাটির সাথে আটকে পড়েছে। নিঃস্বার্থ উপকার ও স্বার্থপরতা এই গল্পে কিভাবে প্রতিফলিত হয়েছে? নিম গাছের প্রতি যেমন কেউ যত্নশীল নয়, ঠিক তেমনি বাড়ির বউয়ের প্রতিও কেউ যত্ন নেয় না। তারপরেও দুজনেই তারা সবার উপকার করে যাচ্ছে, সেবা দিয়ে যাচ্ছে। তাই নিম গাছ বাড়ির বউয়ের চরিত্রের মধ্যে নিঃস্বার্থ উপকার প্রতিফলিত হয়েছে। অন্যদিকে বাড়ির লোকজন যেহেতু তাদের কাছ থেকে শুধু উপকারই গ্রহণ করে, বিনিময়ে তাদের কোনো খেয়ালই রাখে না, তাই তাদের বলতে বোঝানো হয়েছে বাড়ির লোকজনদের কথা। ওকে, তাদের চরিত্রে স্বার্থপরতা প্রতিফলিত হয়েছে। নিম গাছের মতো উপকারী তিনটি গাছের নাম লেখো। আচ্ছা, প্রথমে তুলসী গাছ। ঠান্ডা ও সর্দিজনিত যে কোনো সমস্যায় তুলসীর রস মধু একসাথে খেলে ভালো ফল পাওয়া যায়। এই গাছের রস কৃমিনাশক ঔষধ হিসেবে এই গাছের ব্যবহৃত অংশ হলো নির্যাস, পাতা এবং বীজ। এরপরে রয়েছে বাসক। এই পাতার রস শ্লেষ্মা তরল করে নির্গমের সুবিধা করে দেয় বলে সর্দি, কাশি এবং শ্বাসনালীর প্রদাহমূলক ব্যাধিতে বিশেষ উপকারী। পানি জীবাণুমুক্ত করতে, হাত পা ফুলে গেলে চামড়ার রং উজ্জ্বল করতে এই গাছের উপকারিতা অনেক। এরপরে রয়েছে থানকুনি। সর্দির জন্য বেশ উপকারী, কাশি কমাতে সাহায্য করে, গলা ব্যথার জন্য বেশ উপকারী, আমাশয়ে ভালো কাজ করে, মুখের ব্রণ দূর করে, মুখে ঘা ও অন্যান্য ক্ষত বেশ উপকারী। তাছাড়া এতে আছে প্রচুর ভিটামিন সি, তাই রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ায়। তো এই হলো আমাদের আজকের প্রতিটি প্রশ্নের সমাধান। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।